হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. ঈদের জন্য রেডি করা টু পিস কালেকশন নিয়ে এসেছে। এগুলো ফুললি গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো sadabaharও aghanoor বিভিন্নটা বিভিন্ন ডিজাইনের থাকবে, প্রাইসগুলো বিভিন্ন রকমের থাকবে। তো পুরোটার মধ্যে থাকছে শিফন টাইপের জর্জেট, ভিতরে ইনার কাপড় সেট করা আছে। যে দেখেন লাক্সারি ম্যাচিং সুতা, কাজটা কিন্তু ম্যাচিং সুতা মাল্টি কালার সুতা, দুইটা সুতার মধ্যে থাকছে। ওড়নাটা হেভি গর্জিয়াস কাজ করা। আমি দুইটা কম্বিনেশন করে দেখাচ্ছি। নিচে দামান পোর্শনটা আরো বেশি হেভি। এই যে সুন্দর করে ড্রেসটা দেখাচ্ছি। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র
মাত্র চোদ্দোশো টাকা দিচ্ছি, অফার প্রাইস
আচ্ছা চোদ্দশো টাকায় অফারে নিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে সিভিট কালার থাকবে, অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইস আমরা দিচ্ছি চোদ্দশো টাকা।
চোদ্দোশো।
এক পিসও নিতে পারবেন, অনেক সুন্দর থাকছে sadabaharও প্রিমিয়াম কোয়ালিটির, লম্বা পঁয়তাল্লিশ, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
এটা ক্র্যাপ চিনি
ম্যাচিং কালার সুতার উপর অনেক সুন্দর মাল্টি কালার সুতা এবং সিকোয়েন্সের কাজটা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে অনেক সুন্দর থাকছে, সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর বাধাই করে কাজটা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইস দিচ্ছে কত?
মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা মেরুন কালার থাকছে, অনেক সুন্দর থাকছে, হোয়াইট কালার এবং মাল্টি কালার সুতার উপর করা থাকবে। ওড়নাটা অনেক সুন্দর লাক্সারি। এটার প্রাইস দিচ্ছি চোদ্দশো টাকা।
এটা চোদ্দোশো,
এটা স্কিন কালারের উপর অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকছে। ওড়নাটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, কন্ট্রাস্টে চলে আসছে।
কন্ট্রাস্ট
এটার প্রাইস দিচ্ছি কত?
চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। লাইট ল্যাভেন্ডার মধ্যে অনেক সুন্দর গোল্ডেন এবং হচ্ছে অনেক সুন্দর করে ম্যাচিং সুতার কাজটা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হুম, এটা প্রাইস দিচ্ছে কত?
চোদ্দোশো টাকা। এটা আজকে চোদ্দোশো টাকা দিয়ে দিই, থ্রি পিস প্যান্ট আছে
র্যাফেল করা থাকবে, যেটা ওড়নাটা অনেক গর্জিয়াস হেভির মধ্যে চলে আসছে। এটা প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। তাড়াতাড়ি চলে আসেন, এক পিসও নিতে পারবেন। এটা অনেক সুন্দর কলা পাতা একটা কালার থাকবে, পুরোটা জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা ম্যাচিং সুতা। এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছে কত?
মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা।
পুরোটা জুড়ে আপনার অনেক সুন্দর করে কাজ করা থাকবে, কারচুপির বাঁধানো কাজ করা থাকবে, ম্যাচিং সুতা। ওড়নাটা হেভি গর্জিয়াসের মধ্যে চলে আসছে। এটার প্রাইস দিচ্ছি
এটা আজকে পনেরোশো পঞ্চাশ টাকা দিবে।
পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হলো ওনাটা,
ওড়নাটা উল্টা ধরছো। ওকে, এখন আরো কিছু ডিজাইন দেখাবো আপনাদের সুবিধার জন্য। যেমন দেখেন না, এটা অনেক সুন্দর থাকবে, একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন মিলবে না, পুরোটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
ওয়াও,
এটা ষোলোশো টাকা, পুরো ওনার মধ্যে গর্জিয়াস কাজ করা।
মাল্টি মিনা করা। দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানায়। One by forty seven number shop, Eastern Mallika market, দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।